রাতপোয়ালি কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশে বামেদের, সরাসরি CPIM এর ডাকে কিন্তু এবারের ব্রিগেড নয়, নয় dyfi এর ডাকে। এবারের ব্রিগেড ক্ষেত মজুর সংগঠন, শ্রমিক সংগঠন এবং সেই সঙ্গে বস্তি সংগঠনগুলির ডাকে। কতটা ব্রিগেডের মাঠ ভরবে এবং মানুষ যারা বামপন্থী, বাম মনোভাবাপন্ন, তারাই বা কি ভাবছেন, কি বার্তা দিতে পারেন তাদের জন্য বাম নেতৃবৃন্দ, আমরা এ বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তিকা। শান্তিকা, রাত পোহালে ব্রিগেডের সমাবেশে বামেদের ঠিক এই মুহূর্তে প্রস্তুতের ছবিটা কোথায় এবং বাম নেতৃবৃন্দ কি ভাবছেন? যত লোক ব্রিগেডে আসে, গতবারের dyfi এর সমাবেশে আমরা দেখেছি তার প্রতিফলন কিন্তু ভোট বাক্সে হয় না। শান্তিকা।
একদমই দেখো, রাতমহলে ব্রিগেড এবং এই মুহূর্তে ব্রিগেড চত্বর জুড়ে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি এবং এই মুহূর্তে আমি এসে গিয়েছি একদমই যে মঞ্চ ব্রিগেডের সেই মঞ্চে। শেষ যে বামেদের ব্রিগেড অর্থাৎ ইনসাফের যে ব্রিগেড, সেই ব্রিগেডের সময় কিন্তু দেখা গিয়েছিল যে মূল মঞ্চের মুখ মঞ্চের মুখ কিন্তু ভিক্টোরিয়ার দিকে ছিল। এইবারে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে মঞ্চ একদমই চিরাচরিত ভাবে যেরকম সামনের দিকটায় সেইভাবেই কিন্তু মঞ্চ তৈরি হচ্ছে এবং মনে করা হচ্ছে যে এই যে র্যাম্পটা সামনের যে অংশটা এখানটাতেই বক্তব্য রাখবেন আগামীকাল নেতৃত্ববৃন্দ যারা রয়েছেন। এবং এর পাশাপাশি স্টেজ কিন্তু স্টেজ গোটা যে স্টেজ সেই স্টেজকে মূলত তিনটে ভাগে ভাগ করা হয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। এবং এই তিনটে ধাপেই তিন জায়গার যারা নেতা নেত্রী যারা রয়েছেন তারা বসবেন বলে অনুমান করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে দেওয়া হচ্ছে। আগামীকাল সকাল থেকেই শিয়ালদাহ, কলকাতা বিভিন্ন জায়গায়, এর পাশাপাশি হাওড়া, ব্রেবোর্ন রোড এরকম বিভিন্ন জায়গা থেকে কিন্তু মিছিল আসবে। নেত্রীরা যেরকমটা জানাচ্ছেন বা সংগঠনের পক্ষ থেকে যেরকমটা জানানো হচ্ছে যে কমপক্ষে সাতটি বড় মিছিল আসার কথা রয়েছে। মঞ্চে যেরকম মোহাম্মদ সেলিম তিনি যেরকম বক্তব্য রাখবেন, এর পাশাপাশি এই বাদবাকি যে সমস্ত সংগঠনগুলো রয়েছে citu থেকে শুরু করে বাদবাকি যে সংগঠনগুলো তাদের যারা নেতা নেত্রী রয়েছেন তারাও কিন্তু বক্তব্য রাখবেন। এবং এর পাশাপাশি এই মুহূর্তে যে ভয়াবহ একটা গরম পড়েছে, তীব্র একটা গরম পড়েছে, দুপুর তিনটে থেকে ব্রিগেড শুরু হবে এবং একদম শেষ মুহূর্তের ব্যস্ততা। এবং বামেদের ব্রিগেড মানেই যাকে দেখা যায় তিনি সুদূর একদম হালিশহর থেকে তিনি কিন্তু হুইল চেয়ারে করে যিনি আসেন, এবারেও তাকে দেখা যাচ্ছে তিনি কিন্তু এসে গিয়েছেন এবং তিনি কিন্তু আজকে এসেছেন, অর্থাৎ ব্রিগেডের চব্বিশ ঘন্টা আগে এসেছেন এমনটা কিন্তু নয়, তিনি কিন্তু তারও আগে এসে গিয়েছেন। এবং মঞ্চ তৈরির যে কাজের পাশাপাশি কিন্তু গোটা দেখা যাচ্ছে যে গোটা মাঠ জুড়ে যে সমস্ত সংগঠন অর্থাৎ citu, aiks, A I A W U, এরকম যাদের যে চারটি সংগঠনের ডাকে আগামীকাল ব্রিগেড হতে চলেছে তাদের যে ব্যানার, তাদের যে পতাকা সেটাও কিন্তু রয়েছে। এবং আমরা যখন আসছিলাম এই এলাকায় ব্রিগেডে তখন কিন্তু বাইরেও প্রচুর ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং সেখানেও কিন্তু বামেদের যে ব্রিগেড, সেই ব্রিগেডের যে পতাকা, সেই পতাকার কিন্তু ইতিমধ্যেই রয়ে গিয়েছে। এত যে আয়োজন, সেই আয়োজনের সঙ্গে সঙ্গেই দুখানা প্রশ্ন কিন্তু এই মুহূর্তে কার্যত সামনে আসছে, কার্যত ইতিমধ্যে উঠে গিয়েছে যে এক, এই তীব্র গরমে ব্রিগেড কি আদৌ ভরবে? কারণ আমরা দেখেছি যত সময় গিয়েছে বামপন্থার ওপর থেকে মানুষজনের যে বিশ্বাস, সেই বিশ্বাস কিন্তু ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়েছে। সেই বিশ্বাসের ওপর ভরসা রেখে আগামীকাল কত মানুষ এই ব্রিগেডের ময়দানে আসবেন? এর পাশাপাশি যদি ব্রিগেড ভরেও, সেক্ষেত্রেও কি এই ভরা ব্রিগেডের প্রভাব ভোট ব্যাংকে পড়বে? কিন্তু আমরা দেখেছি এর আগে গত সময় যতবারই ব্রিগেড হয়েছে, বামেদের পক্ষ থেকে যতবারই ব্রিগেড হয়েছে না কেন, সেই যে প্রভাব, সেই প্রভাব কিন্তু সেই অর্থে সেই অর্থে কিন্তু পড়েনি। আমরা অবশ্যই এই মুহূর্তে citu রাজ্য সম্পাদক তিনি কিন্তু রয়েছেন, আমরা কথা বলার চেষ্টা করবো। তার আগে একবার যে ছবিটা, শেষ মুহূর্তের যে ছবিটা, সেই ছবিটা কিন্তু দেখাচ্ছি। এবং তোমাকে যেটা বলছিলাম যে সত্যি আগামীকাল যদি ব্রিগেড ভরেও যায়, সেই ভরা ব্রিগেডের প্রভাব ভোট ব্যাংকে পড়বে তো? কারণ এই মুহূর্তে একথা আলাদা করে, এবং এই মুহূর্তে আমরা একটুখানি কথা বলবো আপনার সাথে, কিছুক্ষণ আগেও আমরা কথা বলেছি, আরো একবার দর্শক সাথে কথা বলবো যে আগামীকাল ব্রিগেডের যে সমাবেশ, সেই সমাবেশে জনসংখ্যার উপস্থিতিটা কেমন হতে পারে?
চার থেকে পাঁচ লক্ষের ওপরে মানুষ জমায়েত হবে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে এসেছে, মানে লোক আসা শুরু হয়ে গেছে। আমার এখন শ্রমিক, কৃষক, কৃষি শ্রমিক ইউনিয়ন, বস্তি উন্নয়ন সমিতির সর্বত্র মানে বিগত তিন মাস ধরে বাড়ি বাড়ি প্রচার হয়েছে। সেই প্রচারের ফল আমরা দেখতে পাবো কাল সকালবেলায়। আমরা আশা করি যে এই মেহনতি মানুষের এই সমাবেশ থেকে আমরা পশ্চিমবাংলার মেহনতি মানুষকে বার্তা দিতে পারবো, কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার মেহনতি মানুষের সরকার নয়, এরা মালিকদের সরকার, পুঁজিপতিদের সরকার। এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, আন্দোলন তীব্র থেকে তীব্রতর করতে হবে।
মেহনতি মানুষের ব্রিগেড যদি আগামীকাল ভরেও যায়, চার থেকে পাঁচ লক্ষ মানুষ যদি আগামীকাল এই মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষের রুটি রুজি লড়াইয়ের ব্রিগেডে যদি আসেন, ছাব্বিশের নির্বাচনে প্রভাব পড়বে কিছুটা হলেও কি?
একশো বার পড়বে, একশো বার পড়বে। ছাব্বিশের নির্বাচনের আগে আমরা তো এখানে শুধু ওই কজন বক্তা কিছু বক্তব্য রাখলেন সেটার জন্য নয়, আমরা এই ইস্যুটাকে সামনে রেখে, এই মহা এই মহাসমাবেশকে সামনে রেখে বিগত তিন মাস ধরে আমরা ব্যাপকভাবে বাড়ি বাড়ি গিয়ে ক্যাম্পেইন করেছি, জেলায় জেলায় মিটিং হয়েছে, যৌথ মিটিং হয়েছে, প্রচার হয়েছে, মিছিল হয়েছে, হ্যাঁ, সভা হয়েছে। এবং আমরা মনে করি যে এর একটা কি বলবো, গুণগত পরিমাণগত ছাপ আগামী নির্বাচনে আমরা খুঁজে পাব। সাধারণ মানুষ সাধারণ মানুষের প্রতিনিধিদের নির্বাচিত করতে পারবেন বুকে সাহস নিয়ে।
কিন্তু এর আগে আমরা যখন দেখেছি ইনসাফের ব্রিগেড যখন হয়েছে, তা সেখানেও বলা হয়েছিল ইনসাফের ব্রিগেড থেকেই দিন বদলের গান শোনা শুরু হবে, কিন্তু তারপরেও দিন বদল হয়নি। এবং দেখা যাচ্ছে যত সময় এগোচ্ছে বাম পন্থার সঙ্গে মানুষের যে বিশ্বাস, সেই বিশ্বাস ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে মানুষ কি আগামীকালের ব্রিগেডের ওপর ভরসা রাখবেন এবং সেই ভরসা তারা কি ছাব্বিশের নির্বাচনের ভোট ব্যাংকেও রাখবেন?
একটা কথা খালি বলতে পারি, ভারতবর্ষের ভবিষ্যৎ বামপন্থার উপরেই নির্ভর করছে। বামপন্থী শক্তি যদি তার পুনরুজ্জীবন আরো বড় ব্যাপক হারে যদি করতে না পারে, তাহলে তো ভারতবর্ষের ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন। বামপন্থীরাই ভারতবর্ষের শেষ কথা বলবে, বামপন্থী মেহনতকারীরাই আমাদের পশ্চিমবাংলায় শেষ কথা বলবে। এবং এটা নয় এটা নয় যে ওই ইনসাফ ব্রিগেডের পরে কিছু পরিবর্তন হয়নি। পরিবর্তন আপনারা দেখেছেন যে ওই আরজিকরের ওই ঘটনা ঘটার পর রিক্লেম the নাইটসের স্লোগানে কত মহিলা, লক্ষ লক্ষ মহিলা এই বাইশটা জেলাতে তারা বেরিয়ে এসেছিল। তারা সবাই কিন্তু বামপন্থী নয়, কিন্তু আমাদের ডাকে, আমাদের কথাতে তারা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়ার পরে আমরা কি দেখলাম, আমরা মানে হাজার হাজার মানুষ এখানে রাস্তায় দাঁড়িয়ে তারা বিক্ষোভ জানিয়েছে, দিল্লিতে যাচ্ছে।
এবং আগামীকালের যে কর্মসূচিটা রয়েছে, আমরা জানি দুপুর তিনটে থেকে ব্রিগেড শুরু হবে, তার আগে একাধিক জায়গা থেকে তো মিছিল আসবে, কখন কখন সেই মিছিলগুলো শুরু হবে?
মিছিল ধরুন একটার থেকে আমরা টাইম দিয়েছি, সেইটা একদম সব একটা থেকে বলেছে, এই আর একটু হয়তো আধ ঘন্টা আগে পরে সেখান থেকে শুরু হবে, এখানে প্রায় আড়াইটের মধ্যে ব্রিগেডে সব চলে আসবে।
হাওড়া, শিয়ালদহ। আগামীকাল যে চার সংগঠনের ডাকে ব্রিগেড হতে চলেছে তাদের নেতা নেত্রীদেরকে তো আপনাদেরকে তো আমরা দেখবই, এর পাশাপাশি মোহাম্মদ সেলিম বা মীনাক্ষী মুখোপাধ্যায় যুব নেতা নেত্রী বা আদি প্রাচীন নেতা নেত্রীদের মধ্যে কাকে দেখতে কাকে কাকে দেখতে পাবো?
আপনি সেলিম তো আমাদের বক্তাই আছেন, আর বাকি সব নেতা নেত্রী তারা আসবেন, বাকি যাদের আপনি নাম বললেন সবাই আসবে ব্রিগেডে। এটা না না বক্তাতে নেই, বক্তাতে নেই, বক্তাতে এই চারটি সংগঠন আর মোহাম্মদ সেলিম।
তারাও কি বক্তার আসনে থাকবে?
এই।
অনেক ধন্যবাদ, আমরা সরাসরি কথা বলছিলাম এবং তুমি।
একদমই তাই, একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সঙ্গে।